নরসিংদী জেলা যুব দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক রোকনুজ্জামান রোকন মাস্টারের নেতৃত্বে একটা বিশাল একটি মিছিল এসেছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নরসিংদী জেলা কৃষক দলের সম্মানিত সদস্য এবং বেলাব উপজেলা যুব দলের সাধারণ সাবেক সহ সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন নাজিম।
সাবেক সাবেক প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী।
একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। রাজার নেতৃত্বে একটি বিশাল মিছিল স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। জনাব জয়নাল ভাই এর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছে আমরা ইউনিয়নের কৃতি সন্তান উজনাবারের আবুল কাশেম মনে আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাই বসেন, সবাই বসেন, দয়া করে সবাই বসেন, শান্তিমতো বসেন।
প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য বেলাব উপজেলা কৃতি সন্তান জয়নাল ভূঁইয়ার নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বেলাব উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহজাহান আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী ওনার রোগমুক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন তাদের জন্য দোয়া, এই দোয়া মাহফিলের আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি সালাউদ্দিন আহমেদ সাহেবের সভাপতি উপস্থিত দলভবন হতির কৃতি সন্তান আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী দলের সহ স্বেচ্ছাসেবক সম্পাদক, আমাদের গর্ব, সারা বাংলাদেশের গর্ব, এশিয়া উপমহাদেশের ও এশিয়া উপমহাদেশের গর্ব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাই সহ আমাদের বেলাব থানা বিএনপি যুবদল ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের জেলা কেন্দ্র।